আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে তিনটা হাতের কাজের টু পিসের ডিজাইন শেয়ার করব। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমি প্রথমেই একটা তিন ফুল জামার ডিজাইন দেখাচ্ছি। আর এই তিন ফুলের সেলাইটা হচ্ছে কিন্তু ভরাট সেলাই দিয়ে, পাতাটা হবে ফিশবোন স্টিচ আর পুরো ফুলগুলা থাকবে ভরাট সেলাইয়ের উপরে। আর ফুলের মাঝখানে কিন্তু ডলারের কাজও আপনারা পেয়ে যাবেন। আর এমনিতেই তো সুন্দর করে গলার দিকটা পুরাটাই ডলারের কাজ, সবকিছু মিলিয়েই কিন্তু অসাধারণ। এটা মাল্টি কালার সুতার উপরে করা হয়েছে, যার জন্য দেখতে বেশি ভালো লাগছে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই জামাটার ফেব্রিকটা হবে ভয়েল কাপড়ের, নিচে ইনার লাগবে না। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনে এভাবে কাজ থাকবে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। প্রাইট কটন কাপড়ের উপরে হওয়াতে কিন্তু ওড়নাটার বহর বড় পাবেন। যারা বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর ওড়নার কিন্তু চারপাশেই কাজ থাকবে, মাঝখানেও কিন্তু অনেক ঘন করে কাজ করা হয়েছে, মানে একটা বক্স আকৃতি করা হয়েছে। ওড়নার চারপাশে কিন্তু পাইপিংও করা হয়েছে। এই তিন ফুল ডিজাইনের জন্য অনেক আপুই আমাকে নক দিয়েছিলেন, আপনাদের যদি এখন ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হয়েছে কাজটি। কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবকিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রতিটা ফুলেও কিন্তু ডলার পেয়ে যাচ্ছেন, যার জন্য দেখতে কিন্তু জামাটা আরো বেশি সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটাও দেখাবো সাদার উপরে মাল্টি কালার সুতার কাজ, কিন্তু এইখানে ফুলের কাজটাও কিন্তু ফিশবোন স্টিচ দিয়ে করা হয়েছে। আপনারা একটু ভালো করে দেখবেন, দেখে যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে প্রতিটা ভিডিও বলেই দেই। আমি স্ক্রিনে imo, whatsapp এবং কি ডিসক্রিপশন বক্সে imo, whatsapp নাম্বার দিয়ে থাকি, সেখান থেকে চাইলে কিন্তু আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চাইলে আপনারা আমার পেজ ভিজিট করে পেজের মাধ্যমেও কিন্তু সেখান থেকেও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এখানেও কিন্তু কয়েক কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে। যারা একটু ফিশবোন স্টিচের কাজটা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু সেম, ওড়নাতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস করে কাজ, ওড়নার চারপাশেই কিন্তু কাজ পেয়ে যাবেন। আর এই জামাটার জামাটাও থাকবে ভয়েল কাপড়, ওড়নাটা থাকবে প্রাইট কটন। ওড়নার চারপাশে কিন্তু অনেক ঘন করে গর্জিয়াস করে কাজ করা হয়েছে, পাইপিংও পেয়ে যাবেন। সবকিছু মিলিয়ে কিন্তু এই ড্রেসটাও দেখতে অনেক বেশি সুন্দর। যারা তিন ফুল ডিজাইন পছন্দ করেন বা এর আগে আমাকে অনেক আপুই নক দিয়েছিলেন তারা কিন্তু দ্রুতই কিন্তু যোগাযোগ করতে পারেন, নিয়ে নিতে পারেন। এগুলা হাতের কাজ আসলেও আবার কবে আসবে তার বলা মানে কঠিন, কারণ অনেক সময় লাগে। সময়ের জন্যই আসলে কাজগুলো উঠে আসতে আমার অনেক সময় লেগে গেছে। আরও আগে কাজগুলো ওঠার কথা ছিল কিন্তু করতে পারিনি, কারণ এগুলো হাতের কাজ শুধু তো বললেই হয় না, একটা সময়ের ব্যাপার থাকে, যার জন্য একটু দেরি হয়ে গেছে। আরও আগেই ওঠার কথা ছিল কাজগুলা। তো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর আর খুবই রিজনেবলের ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিটা জামার কিন্তু পিঠেও কাজ থাকবে, এটা আসলে বলতে ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে যে পিঠের ডিজাইনটা। আর ওর এই জামার ভিতরেও কিন্তু অনেক ডলারের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ডলারের কাজ পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এ ধরনের ড্রেসগুলো নিতে পারেন, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর। এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই সুন্দর কালারটা। আর এটার জামা ওড়না দুটোই কিন্তু প্রাইড কটন থাকবে, জামার নিচে ইনার পরতে হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু নিয়ে নিতে পারেন। এটার ডলারের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়েছে, মানে এত সুন্দর নিখুঁত, আসলে হাতে পেলে তারপরে বুঝতে পারবেন যে ডলারের কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। এখানেও কিন্তু ফুলের কাজগুলা ফিশবোন স্টিচ দিয়ে করা হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। ফুলের মাঝখানে কিন্তু ডলারের কাজ পেয়ে যাচ্ছেন এবং কি এমনিতেও অনেক ডলারের কাজ আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে এভাবে কাজ থাকবে, হাতার নিচের দিকে কাজটা পড়বে, অনেক বেশি সুন্দর। এখন আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু প্রাইডের উপরে থাকবে, বহরে অনেক বড় পেয়ে যাচ্ছেন। ওড়নার চারপাশে পাইপিং করা আছে, দেখতে অসম্ভব রকমের সুন্দর। অরেঞ্জ কালারের উপরে সাদা সুতার কাজ, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। আর এখানে লাচ্ছি সুতা দিয়ে কাজটা করা হয়েছে। লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কিন্তু আমি বরাবরই বলি যে অন্যান্য সুতার থেকে কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসে। সুতির সুতা যেগুলা সিল্ক টাইপের সুতা দিয়ে আমি কাজ করি না, আমি জামাগুলার কাজ সুতির লাচ্ছি সুতা দিয়েই করে থাকি। আর মাঝখানে কিন্তু অনেক ঘন করে ছিটা ছিটা করে কাজ করা হয়েছে, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন এই জামাটা কতটা গর্জিয়াস আর কতটা সুন্দর। সব কিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। তবে এই প্রাইড কটন যেগুলা জামা থাকে ওগুলার নিচে কিন্তু ইনার পরতে হয়, কিন্তু ভয়েল কাপড়ের জামার নিচে কিন্তু ইনার পরতে হয় না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই।